আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কি করবো এখন বসে বসে বোরিং হচ্ছি, ফোনে ঘাঁটছিলাম। আর ফোনে যখন কিছু দেখে দেখে আর ভাল লাগে না, তখন আমি আমার গ্যালারি বারবার করে দেখি। আমার মুখস্থ হয়ে গেছে যে গ্যালারিতে কী কী আছে, মানে কোন জায়গায় কী আছে না আছে। স্ক্রিনশটে তো ভর্তি, ক্যামেরাতে সেরকমও দেখতে পাবে না। তো ঠান্ডা পড়ছে না পড়ছে না করে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর আমার তো ভালো, মানে আমার ঠান্ডাও লেগে গেছে, তাই গলায় জড়িয়ে রেখেছি। গলাটা ব্যথা অনেক দিন ধরে। আর আমি এক তারিখ আমি একটু বেরিয়েছিলাম আর বাইকে, তো মানে তাই ঠান্ডা লেগে গেছে একটু। তো কিছু করার নেই, কী করব ভাবছি, বসেই আছি, বসে ফোন ঘাঁটছি। সব ওরা তো কেউ ওঠেনি, তো পাপা আর শাশুড়ি মা উঠে গেছে, আর মর্নিং ওয়াকে যায় ওনারা, তার জন্য উঠে যায় অনেক সকাল সকাল। আর আমি এই কিছুক্ষণ আগেই উঠলাম, এই সবে চা খেলাম, তো ভাবলাম বসে আছি, তো তোমাদের সঙ্গে আমি একটু কিছু শেয়ার করি, বক বক করি।
हमेशा ऐसे ही बकवास करती हो या आज कोई स्पेशल ओकेजन है?
नहीं, मैं तो हमेशा बकवास करती हूँ।
তোমাদেরকে আমি জানলা দিয়ে দেখাচ্ছি আপাতত। এই গাছগুলো যখন এনেছিল অনেকটাই ছোট ছিল, এখন বেড়ে গেছে, অনেক বড় বড়ই হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু বাইরেটা ঘুরে দেখাই। তো দেখো, এটা কামিনী ফুল গাছ, এই ফুলগুলো বেরিয়েছে, এত সেন্ট, মানে কি বলবো, অনেক সেন্ট, অনেক, আমার খুব ভাল লাগে। এত গাছ বসিয়েছে। এখানে একটা স্ট্রবেরি বেরিয়েছিল, তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ আচ্ছা, এইটা দেখো, একটা ছোট্ট স্ট্রবেরি হয়েছে। হতে হতে জানি না কত দেরি, অনেক দেরি হবে। আর এটা হচ্ছে লেবু গাছ, দেখলে বুঝতেই পারছো।
আবার তোমাদেরকে আমাদের একটু ছোট্ট বাগানটা দেখাতে এলাম। তো এই ফুলগুলো না মানে এই ফুলগুলো সিজনের ফুল, তো বারবার ওঠে আবার এ মানে এরকম হয়ে যায়, আবার বারবার ঠিক হয়ে যায়। এই গাছটা দেখো সব থেকে সুন্দর, মানে এত বাইরে আওয়াজ, তোমাদের সঙ্গে আমি কি কথা বলি বলো। দেখো এত ফুল হয়ে গেছে, ফুল দেখলে মনটা আপনিই ভালো হয়ে যায়। দেখো এই গাছটা রেড কালার, এখানে একটা হলুদ কালার আছে, এটা ছোট গাছ। আমি তোমাদেরকে এই গাছটাই দেখাচ্ছিলাম, অনেক বড় হয়ে গেছে, ছোট ছোট একদম এনেছিল। আর দেখবে লঙ্কাগুলো ভালোই মানে লঙ্কাগুলো ভালোই বড় হয়ে গেছে, দেখাচ্ছি আমি তোমাদেরকে। আর ছোট্ট ছোট্ট এনেছিল, তো লঙ্কা অনেক কটাই হয়েছে আর ভালো অনেক বড় বড় হয়ে গেছে। এখানেও লঙ্কা হয়েছে কিন্তু দেখাই যাচ্ছে না। রোদ উঠে গেছে তো ফাইনালি, রোদ না উঠলে শীতে একদম ভাল লাগে না। চলো যাই। তো গোলা বেঁচে গিয়েছে, তাই জন্য মা বলল যে পিঠে তো হয়েই গেছে, তার জন্য মা বলল যে এইটা সন্ধ্যেবেলা এর মধ্যে এর মধ্যে ডিম দিয়ে আর একটা সন্ধ্যেবেলা নাস্তা করে রাখবো, ওই সেমভাবেই যেমন পিঠে বানালো অমনভাবেই।
দেখো নারকেলের পুরগুলো তো শেষ হয়ে গেল, তো আটা বেঁচে গেছে, তার জন্য মা ভাবলো যে এগুলো ডিম দিয়ে ওরকম সেম পদ্ধতিতে করে নিই। তার জন্য ডিমগুলো ভেজে নিয়েছে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা এগুলো দিয়ে ভেজে নিয়েছে। ওর মধ্যে ওই সেম পদ্ধতিতে তোমার ওইটা মানে ওই পাটিসাপটার মতো ওটা ছিল নারকেলের পুর, এটা শুধু ডিম দিয়ে করে নেবে। আর এগুলো চা দিয়ে খেতে বহুত মানে অনেকটাই মজা লাগে।
আমি বাইরে বেরিয়েছি, তো খাবো, চলো। দেখো তোমরা হয়তো দেখে ভাবছো যে রেস্টুরেন্টটা সেরকম বড় না, কিন্তু রেস্টুরেন্টটা ভালোই নাম করা। আর এরকম দেখতে হলে কি হবে, দেখতে হলে কি হবে, খাবারগুলো মানে অনেক টেস্টি। আর এখানে কিন্তু মানে এটা অনেক আগের রেস্টুরেন্ট, মানে এখানে অনেক নাম করা, এখানে সবাই অনেক ভিড় হয়, মানে এখানে অনেকই ভিড় হয়। খাবার ভালো বলেই সেরকম মানে ইয়ে হয়, কিন্তু দেখতে রেস্টুরেন্টটা অতটাও ভালো না। আমরা পেঙ্গুইন একটা রেস্টুরেন্টে এসেছি।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে, একটু সময় দে, আমি দেখাতে কালকে আসবি তো? হ্যাঁ হ্যাঁ, কালকে।
কেমন খেতে?
ঠিক আছে।
ভালোই। বাইরে অনেক ঠান্ডা, তার জন্য আমি আমি যেই থেকে নিউ ইয়ার হয়েছে ফার্স্ট দিন থেকে বার হচ্ছি, তো তার জন্য এই তিন চার দিন বেরিয়ে বেরিয়ে আমার মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, গলা খুসখুস করছে, কাশি হচ্ছে এত। তো আর ভাবছি যে শীতে আমি সন্ধ্যাবেলা বাইরেই বেরোবো না, খুবই কষ্ট পাচ্ছি, রাতে ঘুমাতেও পারছি না। তো চলো তোমাদেরকে আর কি বলবো, সবাই এই নতুন বছরটা ভালোভাবে কাটাও, দু সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করো, এটাই বলবো, আর কি বলবো কিছু বলার নেই। তো আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা।